আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত মাখলুকাত সৃষ্টি করেছেন। কিছু মাখলুকাত আমাদের দৃষ্টিগোচর হয়, সেগুলোকে আমরা চিনি। আবার অনেক মাখলুকাত এমন আছে শুধু চোখেই দেখি, নাম বলতে পারি না, আছে কি না এরকম? আবার অনেক মাখলুকাত আছে যেগুলো আমাদের দৃষ্টির বাহিরে, আমাদের চোখে আমরা দেখতে পাই না। আল্লাহ পাক অসংখ্য অগণিত মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টিজীব বানিয়েছেন। এই সুন্দর আসমান, সুন্দর জমিন, সাত আসমান, সাত জমিন বানিয়েছে। অসংখ্য অগণিত বেহিসাব অগণিত বেশুমার মাখলুকাত বানিয়েছে, সৃষ্টিজীব বানিয়েছে, শুধুমাত্র মানবকে এবং দানবকে, সহজ কথায় মানুষকে এবং জিন্নাতকে আল্লাহ বানিয়েছে তার গোলামি করার জন্য। কি জন্য বানিয়েছে? আল্লাহ পাকের দাসত্ব করার জন্য। আর বাকি সমস্ত মাখলুকাত আল্লাহ বানিয়েছেন মানুষের এবং জিন্নাতের কল্যাণ কামনা করার জন্য, ভালাই হিত কামনা করার জন্য আল্লাহ অসংখ্য অগণিত মাখলুকাত বানিয়েছেন। এতে কোনো সন্দেহ আছে? যতগুলো মাখলুকাত আপনি আমি দেখি বা না দেখি, সমস্ত মাখলুকাতকে আল্লাহ মানুষ এবং জিন্নাত ছাড়া বানিয়েছেন মানুষের এবং জিন্নাতের উপকার করার জন্য, ফায়দা লাভের জন্য এবং উপকৃত হওয়ার জন্য। আর মানুষকে এবং দানবকে, মানুষকে এবং জিন্নাতকে আল্লাহ বানিয়েছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। এই মানুষ এবং জিন্নাত আল্লাহ পাকের গোলামি কেমনে করবেন, কিভাবে করবে, সিস্টেম কি, পদ্ধতি কি হবে, এই সিস্টেম পদ্ধতি জানিয়ে দেওয়ার জন্য, প্র্যাকটিক্যালি দেখানোর জন্য বাস্তব নমুনা হিসাবে প্রত্যেক যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। সৃষ্টির প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবী বানিয়ে কি দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। বনি আদম তোমার সন্তানরা কোন কাজ কেমন করবে, কিভাবে চলাফেরা করবে, রবের গোলামি কেমন করবে, সেই শিক্ষা তিনি দিয়ে গিয়েছেন। সেই সাথে মূল কথা, প্রত্যেকটা নবী রাসূলের যুগে যুগে প্রত্যেকটা স্বীয় উম্মতকে আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের দাসত্ব শেখানোর জন্য প্রত্যেকটা নবী রাসূল কি দুনিয়াতে এ ধরায় আগমন করেছিলেন। সকলে সুবহানাল্লাহ।
এরই ধারাবাহিকতায় সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মানব, যিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, যিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজিকে আল্লাহ পাঠিয়েছিলেন এই পৃথিবীর মানুষদেরকে তথা নবীজির আগমন থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, যত জিন্নাত দুনিয়াতে আগমন করবে, এই পৃথিবীর মুখ দেখবে, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা জিন্নাতের জন্য আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিবকে, মহান মানবকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন মুআল্লিম করে শিক্ষক হিসেবে কি দুনিয়ায় পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমাদের নবী শুধু নবী নয়, শুধু রাসূল নয়, আমাদের নবী একজন মুআল্লিম, শিক্ষক, পৃথিবীর সর্বশ্রেণীর, সর্বযুগের, সর্বকালের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা বিভাগের মানুষের জন্য কি নবীজি একজন অনুপম তৈরি করে ছিলেন, শিক্ষক ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে এই মাখলুকাত মানুষ এবং জিন্নাত কিভাবে আল্লাহ পাকের গোলামি করবে, এই গোলামি কেমনে করবে, সিস্টেম পদ্ধতি কি হবে, কোন সময় করবে, কোন সময় করবে না, এই সিস্টেম দেখানোর জন্যই কি যুগে যুগে আল্লাহ পাক তার মহান মানবদেরকে পৃথিবীতে নবী রাসূল হিসেবে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরই ধারাবাহিকতায় সর্বশেষ নবী, যেই নবীর পরে নবী নাই, যেই রসুলের পরে রসুল নাই, সেই রসুলকেও পাঠিয়েছিলেন কিয়ামতের আগ পর্যন্ত রসুল করে, নবী করে। সেই নবীজিও পৃথিবীর মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছে, ইসলামের শিক্ষা, ইসলামের দাওয়াত দিয়েছে। প্রভুর গোলামি কেমনে করতে হবে, একজন বান্দা হিসাবে আল্লাহ পাকের বন্দেগী কেমনে করবে, একজন আল্লাহ পাকের দাস হিসাবে দাসত্ব কেমনে করবে, একজন আল্লাহ পাকের সৃষ্টির সেরা জীব হিসাবে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী, আল্লাহ পাকের আইন কানুন নিয়ম নীতি বিধান সব বিধান অনুযায়ী কেমনে ফলো করবে, কেমনে ফলোয়ার হবে, এরপরে এর অনুযায়ী যিনি শিক্ষা দিয়ে গিয়েছেন তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কোন সময় হয় নবী তো দুনিয়ায় বেঁচে নাই, এমনকি নবীজির সাহাবায়ে কেরামও দুনিয়ায় বেঁচে নাই, খোলাফায়ে রাশিদিন দুনিয়ায় বেঁচে নাই। আমরা নবীজিকে দেখিনি, নবীজিকে দেখার সৌভাগ্য লাভ করতে পারিনি। আমরা নবীজিকে, নবীজির কথাগুলো আমরা কিভাবে মানবো, নবীজির দেখানো পথে আমরা কিভাবে চলবো? নবীজি তার যুগে তার উম্মতদেরকে যেভাবে প্র্যাকটিক্যালি শিক্ষা দিয়ে গিয়েছেন, আমরা তো প্র্যাকটিক্যালি শিক্ষা গ্রহণ করার সৌভাগ্য লাভ করতে আমরা নবীজিকে কিভাবে অনুসরণ করব, আমরা নবীজির বলে দেওয়া কাজগুলো কিভাবে করব, এক কথায় আমরা আল্লাহ পাকের গোলামি কিভাবে করব, আমরা যদি সরাসরি নবীজিকে আমরা পাইনি, দেখি এরকম প্রশ্ন হয় কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে এই প্রশ্নটার উত্তর দিয়ে গিয়েছে যে আমার নবীজিকে দেখার সৌভাগ্য হলে ভালো, যদি আমার নবীজিকে তোমরা দেখতে না পাও, তার দেখার সৌভাগ্য না হয়, তাতেও কোনো সমস্যা নাই। আমার নবীজি তার 63 বছর জিন্দিগিতে 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে। পবিত্র মক্কায় 13 বছর জীবন যাপন করেছে নবী হয়ে, রাসূল হয়ে। আবার নবীজি মক্কা থেকে মদিনায় চলে গিয়ে 10 বছর জীবন যাপন করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছে। এই নবীজি 40, 10, 50 আর 13 কত হয়? 63 বছর জিন্দেগি। আমার নবীজি, আমার হাবিব, আমার হাবিবুল্লাহ, আমার রসুল যে কাজ যেমনি করেছে, তোমরা যদি সেই কাজ তেমনি করতে পারো, রবের গোলামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কুল, নবীজি আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা অর্থাৎ দুনিয়ার মানুষগুলো, দুনিয়ার মানুষ এবং জিন্নাত, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর প্রিয় পাত্র হতে চাই, আমি আল্লাহর হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী হতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন তুমি রাসূলকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের প্রিয় পাত্র হওয়ার জন্য একটা সিঁড়ি, একটা স্তর, সেটি হলো কি? ফাত্তাবিউনি। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ফাত্তাবিউনি, তোমরা অর্থাৎ দুনিয়ার মানুষগুলো যেন তুমি রাসূলকে অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি তুমি রাসূলকে, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দেয়, তুমি রাসূলকে দুনিয়ার মানুষগুলো জিন্নাতগুলো অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে দুইটি লাভ। কয়টি লাভ? দুইটি লাভ। তারা যখন তুমি রাসূলকে অনুসরণ করবে, তুমি রাসূলের বলে যাওয়া পন্থাকে অবলম্বন করে তারা জীবন যাপন করবে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি রাসূলকে অনুসরণ করলে আমি আল্লাহ পাক তাদের জন্য দুটি অফার রয়েছে। কয়টি অফার? দুটি অফার।
লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক, আমি আল্লাহ পাক তাদেরকে, অর্থাৎ সেই সকল বান্দা বান্দিকে, সেই সকল জিন্নাত এবং মানুষদেরকে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের কি প্রিয় পাত্র হয়ে যাবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর একটা না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। জীবনে যত গুনাহ করেছে, অপরাধ করেছে, যদি তারা নবীজিকে অনুসরণ করে, নবীজির কথা মতো, নবীজির সিস্টেম মতো জীবন যাপন করতে পারে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন গফুর ক্ষমাশীল, আর রহিম দয়াময়। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট বার্তা জানিয়ে দিয়েছেন যে আমি আল্লাহর গোলামি কেমনে করতে হবে। রসুলকে দেখোনি, আমার নবীজিকে দেখোনি, তাতে কোনো সমস্যা নেই। যদি তোমরা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহর প্রিয় পাত্র হতে চাও, আমি আল্লাহর হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী হতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমি রসুলকে, আমার রসুলকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। অনুসরণের অর্থ কি? নবীজি 63 বছর জিন্দেগিতে যে কাজ যেমনি করেছে সে কাজ তেমনি করা, এটি হলো কি অনুসরণ। সুবহানাল্লাহ। জিলাপি খাওয়া, মিষ্টি খাওয়া সুন্নাত, খাওয়ার সময় সুন্নাত, এই স্মরণ করে মিষ্টি খাইলাম। আর বাকি কাজে নবীজির থিওরিকে, নবীজির মতামতকে, নবীজির পদ্ধতিকে আমি অ্যাভয়েড করলাম, বৃদ্ধাঙ্গুল দেখাইলাম, এটা কোনোদিন কি নবীজিকে অনুসরণ করা হবে না। এটা ধোঁকাবাজি। কি বাজি? মিষ্টি খাওয়ার সময় সুন্নাত, আর বাকি জীবন চালানোর ক্ষেত্রে, মসজিদে, মাদ্রাসায়, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, অন্যান্য সব ক্ষেত্রে, নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সর্বক্ষেত্রে নবীজিকে, নবীজির সুন্নাহকে, নবীজির আদর্শকে অনুসরণ না করে বৃদ্ধাঙ্গুল দেখানো, এটা নবীজির সুন্নাহকে নিয়ে অ্যাভয়েড করা ছাড়া, টিটকারি করা ছাড়া আর কিচ্ছুই না। ঠিক না? নবীজির অনুসরণকে ফাত্তাবিউনি, এখানে কিছু মানবো কিছু মানবো না, তা কিন্তু চলবে না। আল্লাহ তাআলা ফাত্তাবিউনি, তোমরা আমাকে অর্থাৎ আমি রসুলকে পরিপূর্ণরূপে অনুসরণ করো। আর তোমরা নবীজিকে পরিপূর্ণরূপে কেন অনুসরণ করবে না? একজন মানুষ অপর মানুষকে ভালোবাসে, মহাব্বত করে, তার গুণগান গায় কয়েকটি কারণে। মানুষটার চরিত্র ভালো, মানুষটা সত্যবাদী, মানুষটা মিথ্যা বলে না, মানুষটা আমানতদার, মানুষটা বিশ্বস্ত, যাহা বলি তাহাই শোনে, তার বিশ্বাসঘাতকতা করে না, খেয়ানত করে না। তাই তো একজন মানুষ অপর মানুষকে ভালোবাসে, সুবহানাল্লাহ। আর নবীজির মাঝে নবীজি সত্যবাদী ছিলেন, নবীজি আমানতদার ছিলেন, নবীজি বিশ্বস্ত ছিলেন, নবীজি ন্যায়পরায়ণ ছিলেন, নবীজি বিচারক হিসাবে ন্যায় প্রতিষ্ঠা করেছেন। অর্থাৎ সহজ কথায় একজন মানুষ অপর মানুষকে যে গুণের কারণে, যে চরিত্রের কারণে, যে আখলাকের কারণে ভালোবাসে, মহব্বত করে, তাকে সেলুট জানায়, সম্মান জানায়, প্রত্যেকটা গুণাবলী আপনার আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে বিদ্যমান আছে, সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ, একজন মানুষের মাঝে একটা গুণ আছে, আর এক সাইডে দেখা যায় সে দুর্বল, তার মধ্যে ওই গুণটা নাই। আর একজন মানুষের মধ্যে দেখা যায় সে সত্যবাদী, কিন্তু সে ন্যায় পরায়ণ হয় না। অর্থাৎ দুনিয়ার যে কোনো মানুষের ক্ষেত্রে কোন মানুষ স্বয়ং সম্পূর্ণ নয়, এক সাইডে ভালো আর এক সাইডে কি দুর্বল থেকে যায়। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার কোন সাইড, কোন দিক, কোন দল দুর্বল নাই, পুরাপুরি কি সব সাইডে কি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ কামেল মুকাম্মাল, সুবহানাল্লাহ, নবীজি পরিপূর্ণ। তাহলে আপনি যদি দুনিয়া একদিকে সম্পূর্ণ আর একদিকে অসম্পূর্ণ মানুষকে ভালোবাসতে পারেন, মহাব্বত করতে পারেন, তার মুহাম্মদ রাসূলুল্লাহ যিনি কি পরিপূর্ণ গুণের অধিকারী, তাকে আপনি ভালোবাসবেন না কেন? অবশ্যই ব্যস্ত। এটা আপনার আমার দাবি যে নবীজির মালিক, নবীজির মধ্যে, নবীজির চরিত্রে সব গুণ পরিপূর্ণভাবে আছে, সেই নবীজিকে অবশ্যই কি আপনি আমি ভালোবাসা দরকার। যে নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ আখলাক দিয়ে, পরিপূর্ণ কামাল দিয়ে নবীজিকে আল্লাহ পাঠিয়েছেন, সেই নবীজিকে ভালো না বাসা মানে এটা কপাল পোড়ার আলামত, হতভাগার আলামত, ঠিক কিনা? এজন্য নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সর্বগুণে সর্বদিকে সব দিক থেকে পরিপূর্ণ ছিলেন, এজন্য নবীজিকে সর্বশ্রেণীর মানুষের জন্য নবীজিকে অনুসরণ করা ছাড়া, নবীজির আদর্শে আদর্শবান হওয়া ছাড়া, নবীজির সুন্নতের রঙে রঙিন হওয়া ছাড়া বিকল্প কোনো পন্থা নেই। আল্লাহ নবীজি কেমন নবী ছিলেন? একজন বালকের জন্য নবীজি আদর্শ বালক ছিলেন, একজন যুবকের জন্য নবীজি আদর্শ বালক যুবক ছিলেন, একজন বিবাহিত পুরুষের জন্য স্বামী হিসেবে নবীজি আদর্শবান একজন স্বামী ছিলেন, নবীজি রসুল হিসেবে আদর্শবান রসুল ছিলেন, নবীজি নবী হিসেবে সর্বশ্রেষ্ঠ অনুপম চরিত্রের আদর্শে আদর্শবান একজন নবী ছিলেন, সুবহানাল্লাহ। এক কথায় একজন শিক্ষকের জন্য নবীজি সর্বশ্রেষ্ঠ আদর্শবান শিক্ষক ছিলেন। একজন ব্যবসায়ী হওয়ার ক্ষেত্রে নবীজি সর্বশ্রেষ্ঠ আদর্শবান ব্যবসায়ী ছিলেন। একজন নবীজি রাখাল হিসেবে সর্বশ্রেষ্ঠ রাখাল ছিলেন। হার তরফ প্রত্যেকটা দিকে নবীজি কি সবার আদর্শ, নবীজির কাছে দেখতে বল সুবহানাল্লাহ। এটা তো কাজেই আমি তো ব্যবসায়ী, আমি অমুক তমুক, আমি কিভাবে নবীজিকে অনুসরণ করবো, এ কথা বলার সুযোগ কি আছে? কেউ বলতে পারবে? সুযোগ নাই। নবীজি প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে নবীজির আদর্শ রয়েছে। একজন কৃষক কৃষি কাজ করবে, তার জন্য নবীজি আদর্শ। শিক্ষক শিক্ষকতা করবে, তার জন্য নবীজিকে আদর্শ। এক চাকরিজীবী চাকরি করবে, তার জন্য নবীজিকে আদর্শ। এক কথা প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মানুষের জন্য নবীজির মাঝে উত্তম চরিত্র আছে। নবীজির চরিত্র কেমন ছিল? একজন দুইজন মানুষ নবীজিকে সৎ চরিত্রবান বলেছে এমনটি নয়। নবীজির চরিত্র নিয়ে মক্কার কাফের মুশরিকরা নবীজিকে নবীজির চারিত্রিক সার্টিফিকেট দিতে বাধ্য হয়েছে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবী হননি। আল্লাহর নবীজি মাত্র বয়স 45 বছর। কত বছর? কথা বলতে না, কত বছর? 35 বছর। আল্লাহর নবীজি কি 35 বছরে যেই সার্টিফিকেট অর্জন করেছেন, মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, বড় বড় কাফের লিডারদের কাছ থেকে, যারা নবীজির নবুয়তকে স্বীকার করতো না, তারাও নবীজি নবী হওয়ার আগে 35 বছর বয়সে নবীজিকে হাদাল আমিন বলেছেন। ইনি তো বিশ্বস্ত। এই যুবক আরবের মধ্যে, মক্কার মধ্যে, মক্কা নগরের মধ্যে সর্বাধিক বিশ্বস্ত। সুবহানাল্লাহ, সে কথা বলতে বাধ্য হয়েছে। তার প্রমাণ, নবীজির বয়স যখন মাত্র 35 বছর, ওই সময় কাবার বড় বড় নেতারা কাবা ঘর নির্মাণ করার জন্য, মক্কার বড় বড় নেতারা কাবা ঘর নির্মাণ করার জন্য, প্রতিস্থাপন করার জন্য, পুনরায় সংস্কার করার জন্য তারা ঐক্যমত পোষণ করলেন। তারা এই কথায় ঐক্যবদ্ধ হলেন যে আমরা কাবাকে নির্মাণ পুনরায় করবো। এই কাবা নির্মাণ করতে গিয়ে আমরা ব্যবসা ভিত্তিক হারাম অর্থ, সুদের অর্থ, অবৈধ অর্থ, সুদ, ঘুষ, হারাম যেগুলো অর্থ আছে, এই হারাম অর্থগুলো আমরা আল্লাহর ঘর নির্মাণ কাজে আমরা কে হই দিব না, এই মন্ত্র দিয়ে অংশগ্রহণ করবো না। এটি অনেক বড় একটা সংখ্যা। আবু জেহেল অমুসলিম, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় কাফেররা, তারা মুসলমান নয়, মুশরিক। লাতকে, উজ্জাকে, মূর্তিকে পূজা করে, মূর্তির সম্মুখে কি মস্তক অবনত করে দেয়, তারা আল্লাহকে চিনে না।
মহান মালিককে সেজদা না করে নিজ হাতে বানানো মূর্তিকে সেজদা করত। এই কাফের মুশরিকদের আল্লাহর ঘরের প্রতি কি বিশ্বাস ছিল? তারা কি বলতো যে আমরা কাবা নির্মাণ করবো, ঠিক আছে, আমাদের কাছে ব্যবসা বৃত্তির অর্থ আছে, হারাম অর্থ আছে, সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, বিভিন্ন অবৈধ অর্থ আছে, এগুলো আমরা চাঁদা দেওয়ার ক্ষেত্রে আমরা হারাম অর্থ নিয়ে কেউ কি অংশগ্রহণ করবো না। কিন্তু দুঃখের বিষয়, মুসলমান নামধারী, ইমানদার নামধারী যখন মসজিদ নির্মাণ করা হয়, আপনার হাতে থাকা হারাম অর্থ দিতে আপনার একটু কি লজ্জা লাগে না, শরম লাগে না? মাহফিলের মতো একটা গুরুত্বপূর্ণ কাজে, নেকের কাজে, সওয়াবের কাজে দান করতে গিয়ে আপনি কি সুদের টাকা দান করতেছেন, ঘুষের টাকা দান করতেছেন, অবৈধ হারাম টাকাও দান করতেছেন। তাহলে মক্কার কাফেরদের চিন্তা চেতনা কেমন ছিল আর আপনি আমি মুসলমানদের কি চিন্তা চেতনা কি কেমন? ভাই, মক্কার কাফের মুশরিকরা আল্লাহর ঘরকে তোরা মহব্বত করতো, তারা জানে হারাম অর্থ নিয়ে আল্লাহর ঘর নির্মাণ করা একটা অন্যায় কাজ, এটা পাপের গুনাহ, অর্থাৎ সওয়াবের পরিবর্তে পাপ হবে, এটা আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে, এটা আল্লাহর ঘর সঙ্গে নাফরমানি হয়ে যাবে। তাই তো তারা কি হারাম অর্থ দিয়ে কাবা নির্মাণ করেনি। কিন্তু আপনি আমি মুসলমান টাকা পয়সা দিতে গিয়ে ইতস্তত করি না, চিন্তাও করি না, হারাম অর্থ দিয়ে কি মসজিদের ইট কিনে দেই, মসজিদের লাইট কিনে দেই, মসজিদের ফ্যান কিনে দেই, তা লজ্জার বিষয়। যেন আসুন পুরুষ হয়ে হারাম অর্থ যদি কেউ দান করে, সওয়াবের জেনে শুনে হারাম অর্থ দান করে, যদি কেউ সওয়াবের নিয়তেই দান করে, তার ঈমান না থাকার আশঙ্কা আছে, নাউজুবিল্লাহ। তাই সুবহানাল্লাহ, হ্যাঁ, হারাম অর্থ আপনি কাউকে এমনিতেই দিতে পারেন, কিন্তু সওয়াবের নিয়ত করলে আপনার খবর আছে। সাবধান মুসলমান, হারাম অর্থ দান করার ক্ষেত্রে সওয়াবের নিয়ত করা যাবে না। আমার কাছে টাকা দিব না, আছে হারাম 1 টাকা 5 টাকা করেই দেবো আমি, আমার কেন 5 টাকা দিতে হবে? আল্লাহর ঘর নির্মাণ করতে গিয়ে আমাকে কেন হারাম টাকা দান করে বড় দানবীর হতে পারে, বড় একটা সাবাস বাহবাহি পাওয়ার জন্য হারাম অর্থ দান করতে হবে? সাবধান, হারাম অর্থ দান না করে 1 টাকা 4 আনা 5 টাকা হলেও আমরা কি হালাল রকম দান করে আল্লাহর ঘরে নেকির কাজে আমরা সহযোগিতায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। যাই হোক, মক্কার কাফেররা ঐক্যবদ্ধ হয়ে গেল। আমরা কাবাকে নির্মাণ করতে গিয়ে হারাম অর্থ দিব না, অবৈধ অর্থ দিয়ে আমরা কাবা নির্মাণ করবো না। সকলে ঐক্যমত পোষণ করতো। তারা চাঁদা উঠিয়ে কাবা নির্মাণ কাজ শুরু করে দিল। দুঃখের বিষয়, হালাল অর্থ এতটাই কম হয়ে গিয়েছিল, তারা হাতিমে কাবাকে তারা ঘেরাও করতে পারেনি।
তখন কাবা ঘরের চারটি দেওয়াল ছিল, উপরে কি ছাদ ছিল। তারা নতুন করে কাবাকে তারা সংস্কার করেছে, ছাদ লাগিয়েছে, কিন্তু অর্থ সংকুলন না হওয়ায় তারা হাজিমে কাবাকে ঘেরাও করতে পারেনি। যাই হোক, কাবার কাজ নির্মাণ কাজ শেষ হয়ে গেল। হওয়ার পরে এখন হজরে আসওয়াদ প্রতিস্থাপন করা হবে। এই হজরে আসওয়াদ কে রাখবে? মক্কার কুরাইশ, অন্য অন্য বংশের লোকেরা, গোত্রপতিরা সবাই চিন্তা করলো, যদি আমার মাধ্যমে, আমার গোত্রের মাধ্যমে যদি কাবার হজরে আসওয়াদ কাবা পাথরকে নির্মাণ করা যায়, এটা সবচাইতে দেখি আমরা আরবের মধ্যে সম্মানী ব্যক্তি হবো। সুবহানাল্লাহ। প্রত্যেকটা গোত্রের দাবি করবো, আমরা তো রাখবো, আমরা রাখবো, আমরা রাখবো, কে রাখবে? কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। একটি পর্যায়ে বাদ বিতণ্ডা শুরু হয়ে গেল, সমস্যা সমাধান হচ্ছে না। ওই সময় মক্কা নগরীর সবচাইতে মুআম্মার বর্ষিয়ান নেতা আবু উমাইয়া মাখজুমি উনি বলল, এই সমস্যার সমাধান আমি দিতে পারি। উনি বললেন, তোমরা কি আমার প্রস্তাব গ্রহণ করবা? এই সমস্যার সমাধান কাবা ঘরে হজরে আসওয়াদকে প্রতিস্থাপন করবে কেন রাখবে? এই সমস্যার সমাধান আমি দিতে পারি, যদি তোমরা একমত পোষণ করো তাহলে আমি কি ঘোষণা বলতে পারি। ঠিক আছে, আমরা সকলে ঐক্যমত হয়ে গেলাম, আপনি এর সমাধান দেন। উনি বললেন, এই সমস্যার সমাধান আমার কাছে মনে হয় আগামীকাল সকালবেলা প্রত্যুষে প্রভাতে যে ব্যক্তি মসজিদুল হারামে আল্লাহর ঘরে প্রথম প্রবেশ করবে, ওই ব্যক্তিকে আমরা ফায়সালা নিযুক্ত করি, বিচারক নির্ধারণ করি, তাহলে ওই ব্যক্তির মাধ্যমে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে, আমরা সকলেই মেনে নিলাম। পরের দিন সকালবেলা সকলেই কি অপেক্ষার প্রহর গুনছে যে সেই সুমহান অর্থাৎ মহান ব্যক্তি কে হবে যে সকালবেলা আগামীকাল কাবার প্রাঙ্গণে কাবা ঘরের ভিতরে প্রবেশ করবে, ওই ব্যক্তিকে সকলেই তাকিয়ে আছে। হঠাৎ করে দেখতে পাইল ওই ব্যক্তি অন্য কেউ নয়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বাগ্রে সবার আগে কাবায় প্রবেশ করলেন। তখন মক্কার লোকেরা তিনটি কথা বলছে, হাযাল আমিন, ইনি তো সেই মক্কা নগরীর, মক্কা শহরের সর্বাধিক বিশ্বস্ত ব্যক্তি, সুবহানাল্লাহ। আর একটা বলছেন, রাযাইনাহু, আমরা সকলে এই ব্যক্তির ফয়সালার উপরে আমরা সন্তুষ্ট, সুবহানাল্লাহ। আর একটা বলছে, হাদা মুহাম্মদ।
তিনি তো সেই প্রশংসিত ব্যক্তি, সুবহানাল্লাহ। মক্কার কাফের আবু জেহেল, উতবা, সাইবা কি বলছিল? হাদাল আমিন, তিনি তো কি সেই বিশ্বস্ত লোক। এ সার্টিফিকেট কারা দিয়েছে? মক্কার কাফের মুশরিকরা দিয়েছে, ও মুসলিম ব্যারিস্টার দিয়েছে। রসাইনাহু, আমরা কি তার বিচারে আমরা সন্তুষ্ট। এ কথা কারা বলেছে? মক্কার কাফেররা বলেছে। হাদা মুহাম্মাদুন, তিনি তো সেই মুহাম্মদ, প্রশংসিত মুহাম্মদ। এ কথা কারা বলেছেন? মক্কার কাফেররা বলেছে। তাহলে নবীজির সার্টিফিকেট কারা দিয়েছে? মক্কার কাফের মুশরিকরা নবীজিকে আলামিন বলতে, বিশ্বস্ত বলতে বাধ্য হয়েছে। যদি আজকে আমাদের সমাজের নেতা আলামিন হইত, বিশ্বস্ত হইত, নেতাদেরকে ভোট দেওয়ার জন্য মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কি অপেক্ষা করত। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, নেতা নিজে স্লোগান দেয়, অমুক নেতা, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, কথায় আছে, কাজে নেই। আছে কিনা এরকম? নেতা হতে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ নেতা হলে হবে। ওই নেতার জন্য, ভোটের জন্য কি বাড়ি বাড়ি যাওয়া লাগবে না, ওই নেতাকে ভোট দেওয়ার জন্য কি অপেক্ষা করবে। এই জন্য নেতাদের জন্য কি নবীজি মধ্যে উত্তম আদর্শ রয়েছে, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি যে সুমহান চরিত্রের অধিকারী ছিলেন, তার সার্টিফিকেট কি দিয়েছে? নবীজির স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়ে যখন নবীজি বাড়িতে চলে আসলেন, নবীজির শরীর কাঁপতেছে, ঘামতেছে। বুখারীর হাদিসে আসছে যে নবীজি ওই সময় বলছিলেন আম্মা আয়েশাকে, লাকাদ খাশিতু আলা নাফসি, আয়েশা, আমি তো নিজেকে নিয়ে আমি আশঙ্কা বোধ করছি, মনে হয় আমি কি বাঁচবো না, আমার ভয় হয়েছে। ওই সময় আম্মাজান খাদিজা বলছিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনোই না, আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনাকে অপমান করবেন না, লজ্জিত করবেন না, লাঞ্ছিত করবেন না। তার কারণ, ফাইন্নাকা তাসিলুর রহিমা, আপনার মধ্যে পাঁচটি বড় বড় গুণ আছে। এক নম্বর গুণ, ফাইন্নাকা, অবশ্যই আপনি তাসিলুর রহিমা, আত্মীয়তার বন্ধন বহাল রাখেন। সুবহানাল্লাহ। নবীজির একটা গুণ কি ছিল? নবীজি আত্মীয়তার বন্ধন ঠিক রাখতেন, বজায় রাখতেন, কারোর সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করতেন না। আরেকটা কথা বলছেন, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দরিদ্রদের বোঝা বহন করে, অর্থাৎ অসহায়দের পাশে আপনি কি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। 3 নম্বর গুণটি হলো আপনি তাকসিবুল মা'দুম, নিঃস্ব যার কিচ্ছু নাই এমন ব্যক্তিদের কি আপনি সাহায্য সহযোগিতা করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার মাঝে 4 নম্বর গুণটি হলো ওয়া তাকরিজ যায়ফ, আপনি মেহমানের মেহমানদারি করেন, আপনি মেহমানকে লজ্জা দেন না, মেহমানকে অপমান করেন না। আপনার মধ্যে 4 নম্বর গুণটি হলো তাকরিজ যায়ফ, আপনি মেহমানের মেহমানদারি করেন। সুবহানাল্লাহ। সর্বশেষ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আরেকটা গুণ হলো ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, সত্য পথের পথিককে আপনি সাহায্য আর সহযোগিতা করেন। সুবহানাল্লাহ। নবীজি কি করতেন? আত্মীয়তার বন্ধন ঠিক রাখতেন। 2 নম্বর, নবীজি অসহায় দরিদ্রদেরকে সহযোগিতা করতেন। 3 নম্বর, নবীজি নিঃস্ব মানুষদের পাশে দাঁড়াইতেন। 4 নম্বর, নবীজি আর মেহমানদের মেহমানদারি করতেন। 5 নম্বর, নবীজি সত্য পথের পথিককে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ। তাহলে এই চরিত্র সার্টিফিকেট কে দিয়েছে? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়েছে। স্বামীর সার্টিফিকেট যদি স্ত্রী দেয়, ওই স্বামীটাই কি সবচেয়ে কি সম্মানী ব্যক্তি হয়। সুবহানাল্লাহ। যদি স্ত্রী আপনাকে স্যালুট না দেয়, সার্টিফিকেট না দেয়, সনদ না দেয়, আপনার চারিত্রিক যত মানুষই দেয় না কেন, ওই সার্টিফিকেট দাম কোনো মূল্য নেই। নবীজি বলছেন যে ওই স্বামী সর্বসেরা, সর্বশ্রেষ্ঠ স্বামী, যে স্বামীর ক্ষেত্রে তার স্ত্রী কি, তার চারিত্রিক কি সার্টিফিকেট দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় মহান চরিত্রের অধিকারী ছিলেন। এক্ষেত্রে আরো প্রায় 5 থেকে 6 জন কি মহান ব্যক্তি সার্টিফিকেট আছে। আজকের জুমায় আলোচনা এই পর্যন্তই, সময় যেহেতু কম, আল্লাহ আমাদের সকলকে কথা।